আপনার ফোনে আজে বাজে এবং খারাপ ভিডিও, অ্যাড অথবা বিজ্ঞাপন আসার কারণে কি আপনার ফোনটি আপনার সন্তানদের অথবা পরিবারের প্রিয়জনদের কাছে দিতে পারছেন না? আপনি কিন্তু খুব সহজেই মোবাইলে একটি সেটিংস করার মাধ্যমে মোবাইলে আসা আজে বাজে অ্যাড, বিরক্তিকর অ্যাড অথবা খারাপ ভিডিও আসা বন্ধ করতে পারেন এবং এটি করা কিন্তু সবার জন্য খুবই জরুরি। এজন্য এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, কারণ কখন আপনার এই সেটিংসটি প্রয়োজন হবে তখন কিন্তু এই ভিডিওটি দেখে আবারও করে নিতে পারবেন। শুধু তাই নয়, আপনি যদি এই ভিডিওটি শেয়ার করে রাখেন তাহলে হয়তোবা অনেকেই এই বিষয়ে উপকৃত হতে পারবে। দেখা যাচ্ছে অনেক সময় শেয়ার it সহ অন্যান্য বিভিন্ন অ্যাপস ব্যবহার করার কারণে কিন্তু অনেক সময় খারাপ এবং আজেবাজে ধরনের ভিডিও, বিজ্ঞাপন এগুলো আমাদের মোবাইল ফোনে আসতে থাকে এবং এগুলো বন্ধ করা খুবই জরুরি। এই ভিডিওগুলোর কারণে আমরা কিন্তু যখন তখন আমাদের ফোনটি কাউকে দিতেও পারি না। সুতরাং এই সেটিংসটি করে নেওয়া আপনাদের সবার জন্য খুব জরুরি। এই সেটিংসটি কিভাবে করবেন চলুন দেখে আসি।
প্রথমেই আপনার ফোনের ক্রোম ব্রাউজারে চলে আসুন। এরপরে ঠিক উপরে ডান দিকে দেখতে পাবেন থ্রি ডট লাইন আছে, এই লাইনটির উপরে একটি ক্লিক করে দিন। এরকম একটি ইন্টারফেস চলে আসবে। একটু নিচেই দেখুন সেটিংস নামে একটি অপশন আছে, এই অপশনের উপরে ক্লিক করে দিন। এরকম একটি ইন্টারফেস আপনি দেখতে পাবেন। স্ক্রল করে নিচে চলে আসুন। নিচে আসলেই দেখতে পাবেন প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি নামে একটি অপশন আছে, এই অপশনটির উপরে একটি ক্লিক করে দিন। এরকম একটি ইন্টারফেস আপনি দেখতে পাবেন। এখানে একটু নিচের দিকে স্ক্রল করে চলে আসুন। নিচে আসলেই দেখতে পাবেন ইউজ সিকিউর ডিএনএস নামে একটি অপশন আছে, এই অপশনটির উপরে একটি ক্লিক করে দিন। এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখুন ইউজ সিকিউর ডিএনএস এই অপশনটি আমার এখানে ইনাবল করা আছে। আপনাদের এখানে যদি ইনাবল করা না থাকে তাহলে অবশ্যই এটি ইনাবল করে নেবেন। এই জন্য এই ডান দিকে যে আইকনটি দেখতে পাচ্ছেন এটির উপরে ক্লিক করলে কিন্তু এই অপশনটি অন হয়ে যাবে অথবা ইনাবল হয়ে যাবে। এবং এই জায়গায় দেখতে পাবেন এই use your current service provider এটি মার্ক করা থাকবে। এই অবস্থায় যখন আপনার ফোনটি থাকবে, এখানে দ্বিতীয় যে অপশনটি আছে চুজ অ্যানাদার প্রোভাইডার, এই অপশনটির উপরে একটি ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখুন কাস্টমাইজ নামে একটি অপশন চলে এসেছে এবং এর ডান দিকে একটি অ্যারো চিহ্ন চলে এসেছে। এই অ্যারো চিহ্নটির উপরে একটি ক্লিক করে দিন। এরকম একটি পপ আপ ওপেন হবে। এখানে একেবারে নিচেই দেখুন ক্লিন ব্রাউজিং ফ্যামিলি ফিল্টার নামে একটি অপশন চলে এসেছে। এই অপশনটির উপর একটি ক্লিক করে দিতে হবে। এখন কিন্তু কাজ শেষ, আর কোনো কিছু করতে হবে না। এখন থেকে আপনার মোবাইলে আজে বাজে অথবা খারাপ ভিডিও, বিজ্ঞাপন অথবা অ্যাড আসা বন্ধ হয়ে যাবে।
ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে টাইমলাইনে রেখে দিন। এরকম নতুন এবং গুরুত্বপূর্ণ ভিডিও আমার পেজে আসতেই থাকবে। ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই আমার পেজের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।